পশ্চিমবঙ্গে ভোটের আগে কি ঘটতে চলেছে বড় চমক? দু হাজার দুই সালের তথ্য দেখে কেন নতুন ভোটার তালিকা সংশোধন? এই প্রশ্নেই নড়ে চড়ে বসল কলকাতা হাইকোর্ট। আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জাতীয় নির্বাচন কমিশনের কাছে লিখিত হলফনামা চেয়েছে। এই হলফনামা জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছে আঠেরো থেকে উনিশে নভেম্বরের মধ্যে। হাইকোর্টে মামলাকারীর পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়, যখন দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার তথ্য রয়েছে তখন কেন দু হাজার দুই সালের তথ্যকে ভিত্তি করে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হচ্ছে? মামলাকারীরা বলেন, দু হাজার দুই সালের তথ্য তো খুব পুরনো, তাহলে কেন দু হাজার পঁচিশ সালের তথ্য ব্যবহৃত হবে না? এমনই পাল্টা প্রশ্ন আদালতে তোলা হয়। শুনানির সময়ে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা জানান, এখানে ভুল বোঝাবুঝি হচ্ছে। শেষবার SIR হয়েছিল দু হাজার দুই সালে, সেই নথির ভিত্তিতেই এবার সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছে। কমিশনের দাবি, আসলে যে SIR চলছে তার মূল ভিত্তি দু হাজার পঁচিশ সালেরই ভোটার তালিকা। দু হাজার দুই সালের তালিকা কেবল রেফারেন্স হিসেবে ধরা হচ্ছে। হাইকোর্ট কমিশনের এই বক্তব্য লিখিত আকারে চেয়ে নিয়েছে। মামলাকারীর পক্ষ থেকে আরও একটি গুরুতর বিষয় তোলা হয়। তারা জানান, রাজ্যের বিভিন্ন জায়গায় বিএলওরা হুমকির মুখে পড়ছেন, আক্রান্ত হচ্ছেন। তারা সরকারি কর্মী, তাই তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। কিন্তু আদালত বলে, সরকার ভালোভাবে জানে কিভাবে তাদের কর্মীদের নিরাপত্তা দিতে হয়, সুতরাং আদালত থেকে আলাদা নির্দেশ দেওয়া জরুরি নয়। এখন রাজ্যে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে রাজ্য সরকার, অন্যদিকে নির্বাচন কমিশন। এই দুই পক্ষের মধ্যে টানাপোড়েন বাড়ছে। মামলাকারীর আইনজীবী দাবি করেন, এবারের SIR নিয়ে স্পষ্ট কোনো নির্দেশিকা নেই। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে কেন এত দৌড়ঝাঁপ, এই নিয়েও প্রশ্ন ওঠে। তাদের দাবি, দু হাজার দুই সালের সম্পূর্ণ ভোটার তালিকা প্রকাশ করা হোক, প্রয়োজনে আদালতের নজরদারিতে SIR প্রক্রিয়া চলুক। এরই মধ্যে পশ্চিমবঙ্গের বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছেন। বিহারে ইতিমধ্যেই এই প্রক্রিয়া শেষ, সেখানে প্রায় তিরিশ লক্ষ নাম বাদ পড়েছে। তৃণমূলের অভিযোগ, এভাবে ভোটারদের আতঙ্কিত করা হচ্ছে এবং নাগরিকত্ব কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। অন্যদিকে BJP র দাবি, নিহত ভোটার এবং অনুপ্রবেশকারীদের নাম বাদ দিতেই SIR প্রয়োজন। এ বিষয়ে সুপ্রিম কোর্টেও মামলা চলছে। এখন নজর সবার উনিশে নভেম্বরের শুনানিতে কি বলে হাইকোর্ট। SIR কি দু হাজার দুই সালের ভিত্তিতে চলবে, নাকি নতুন করে দু হাজার পঁচিশ সালের তথ্যই হবে মূল ভিত্তি? সেই সিদ্ধান্তেই নির্ভর করবে আগামী দিনের রাজনৈতিক আবহ। এখন প্রশ্ন, ভোটের আগে এই সিদ্ধান্ত কি বদলে দেবে সব হিসাব? এই বিষয়ে চোখ থাকবে আদালতের পরবর্তী রায়ের দিকে।
জ্যোতি সরকারের report, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.